হরে কৃষ্ণ। বৈশাখ মাসের মাহাত্ম্য সম্পর্কে আজকে আমরা শ্রবণ করব। বৈশাখ মাস, মাঘ মাস, কার্তিক মাস, এই দ্বাদশ মাসের মধ্যে উত্তম এই তিন মাস। বৈশাখ মাস এবং কার্তিক মাস ক্ষেত্রবিশেষে উভয় মাসকেই শাস্ত্রে সর্বোত্তম বলে বর্ণনা করা হয়েছে। দামোদর মাসে বা কার্তিক মাসে আমরা যেমন ভগবানকে প্রদীপ নিবেদন করি এবং সকলের জন্য ভগবানের সান্নিধ্যে আসার এটা একটা সহজ পন্থা। আর বৈশাখ মাস কর্মকাণ্ডীদের জন্য অধিক পুণ্য ফল প্রদাতা, পাপদূরকারী এবং ভগবত ভক্তদের উচিত এই বৈশাখ মাসে বেশি বেশি হরিনাম জপ করা, প্রাতঃস্নান করা, তুলসীতে জল দান করা, মন্দিরে ভগবানের সেবা সম্পাদনে সহযোগিতা, তীর্থে অবগাহন এবং ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন করানো। এর মাহাত্ম্য সম্পর্কে যদি আমরা বিভিন্ন শাস্ত্র থেকে শ্রবণ করি, স্কন্দ পুরাণের বিষ্ণুখণ্ডে বৈশাখ মাহাত্ম্যের প্রথম অধ্যায়ে উল্লেখ রয়েছে, কার্তিক মাস, মাঘ মাস ও বৈশাখ মাস মাসসমূহের মধ্যে ইহারাই শ্রেষ্ঠ, কিন্তু এই মাস ত্রয়ের মধ্যে আবার বৈশাখ মাস প্রধান। জননী যেমন স্ব স্ব সন্তানগণের ইষ্টদান করেন, এই বৈশাখ মাসও তদ্রূপ নিখিল প্রাণীর শুভদায়ক। এই বৈশাখ মাসে দান, যজ্ঞ, ব্রত ও স্নান করিলে সর্বপাপ দূরীভূত হয়। ধর্ম, যজ্ঞ, ক্রিয়া আদিতে এই বৈশাখ মাসই সকল মাসসমূহের সার। পদ্মপুরাণের পাতালখণ্ডে নারদ অম্বরীশ সংবাদ উল্লেখ রয়েছে, তিল ঘি ভগবান শ্রীহরির প্রীতিবিধানার্থে দান করলে, অর্থাৎ এই বৈশাখ মাসে যদি ভগবানের সন্তুষ্টির জন্য তিল এবং ঘি দান করেন কেউ, তাহলে তার কোটি জন্মার্জিত পাপ দূরীভূত হয়। ভবিষ্য ভোজন, অন্ততপক্ষে কৃষ্ণ প্রসাদ গ্রহণ, ব্রহ্মচর্য অনুষ্ঠান, ধরাশয়ন অর্থাৎ ভূমিতে শয়ন, ব্রত, স্নান, ইন্দ্রিয় সংযম, হরিপূজা এই বৈশাখ মাসে অবশ্যই কর্তব্য। ব্রাহ্মণকে তিল দান, জল, স্বর্ণ, অন্ন, বস্ত্র, গাভী, পাদুকা, ছত্র দান করতে হয়। হরিপ্রিয় বৈশাখে দান, জপ, হোম ও প্রাতঃস্নান অক্ষয় পুণ্যস্বরূপ হয়ে থাকে। যারা বৈশাখ মাসে প্রাতঃস্নান করে ভগবান শ্রীহরির অর্চনা করেন, তারাই ধন্যবাদার্হ ও পুণ্যবান বলিয়া কীর্তিত। হে অম্বরীশ, যে ব্যক্তি বৈশাখ মাসে নিয়মবান হয়ে প্রতিদিন প্রাতকালে স্নান করেন, মহাপুণ্য লাভার্থে তাদের দর্শন করো। আনন্দপুরে কোটি বর্ষ বাস করলে যে ফল লাভ হয়, বৈশাখ মাসে একবার প্রাতঃস্নান দ্বারা সেই ফল লাভ করা যায়। যথানিয়মে বৈশাখে প্রাতঃস্নান করলে পাতকের পাপ দূরীভূত হয়। স্কন্দপুরাণে আরও উল্লেখ রয়েছে, যে নর বৈশাখে অরুণ উদয়ের পূর্বে স্নানরত হয়, তার প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হন। অর্থাৎ সূর্য উদয়ের পূর্বে স্নান করা উচিত। যে বৈশাখে প্রতিদিন প্রাতঃস্নান ও পূজা আদি করে সে পাপমুক্ত হয়ে বিষ্ণু সাযুজ্য মুক্তি লাভ করে। যে মানুষ বৈশাখ মাসে প্রাতঃস্নানের জন্য এক পাদ পরিমাণ অগ্রসর হয়, তার অযুত অর্থাৎ দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। কুটবুদ্ধি মানব যদি বৈশাখ মাসে মনে মনে প্রাতঃস্নানের সংকল্প করে, তারও শত যজ্ঞের ফল লাভ হয়ে থাকে।
মানবগণের হিতকামনায় ভগবান বিষ্ণুর আদেশে বৈশাখ মাসে তীর্থ আদি দেবগণ তীর্থ ভিন্ন সকল জলে আশ্রয় করে সর্বদা সন্নিহিত থাকেন। সূর্যোদয় থেকে ছয় ঘটিকা পর্যন্ত তীর্থ আদি দেবতাগণ এই বৈশাখ মাসে জলে বাস করেন। যারা এই সময়ের মধ্যে স্নানের জন্য আগমন না করে তীর্থ আদি দেবগণ তাদেরকে সুদারুণ অভিসম্পাত প্রদান করে স্বস্থানে চলে যান। অতএব বৈশাখ মাসে এই ব্রাহ্ম মুহূর্ত থেকে সকাল ছয় ঘটিকার পূর্বে অবশ্যই স্নান করা কর্তব্য। বৈশাখে ধনহীন ব্যক্তি যদি কেবলমাত্র পুষ্প দ্বারা ভগবান শ্রীহরির অর্চনা করেন, তাহলে অখিল পাতক থেকে মুক্ত হয়ে তিনি শত সংখ্যক পিতৃকুল পরিত্রাণে সমর্থ হন। তিনি নিজে তো উদ্ধারপ্রাপ্ত হতে পারেন, তার শত সংখ্যক পিতৃকুল উদ্ধার করতে পারেন। যারা নানারূপ মধুর সামগ্রী দ্বারা ভগবান শ্রীহরির অর্চনা করেন, তারা উক্ত ফল অপেক্ষা অধিকতর ফল প্রাপ্ত হন এবং শ্রীহরির প্রসন্নতা বিধান করেন। বৈশাখ মাস পালনের ফলে মানবগণ অশ্বমেধ আদি যজ্ঞের ফল প্রাপ্ত হন। পদ্মপুরাণে বরাহ পৃথিবী সংবাদ উল্লেখ রয়েছে, যাহারা বৈশাখ মাসে মধুর দ্রব্য প্রধান আহার্য জবান্ন তিল বাড়িপাত্র ছত্র বসন উপাদুকা শুদ্ধ ব্রাহ্মণকে প্রদান করেন, সেই দান দ্বারা ভগবান শ্রীহরি প্রীত থাকেন। এতে যে পুণ্য সঞ্চিত হয় শতকোটি বর্ষেও তা গণনা করে শেষ করা যায় না। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে পারেন। ইস্কন মন্দিরে বা যে কোনো মন্দিরে ভগবানের সেবার জন্য আপনি দান করতে পারেন। পদ্মপুরাণে বর্ণিত একটি বিশাল আখ্যান সংক্ষেপে এরকম যে, একদা এক ব্রাহ্মণ ছিলেন, তিনি ছিলেন দরিদ্র এবং সন্তানহীন। তিনি তাই তাঁর পত্নীকে বললেন, যেহেতু তিনি দরিদ্র, তিনি ভিন দেশে কোনো কাজের সন্ধানে যাবেন এবং কিছু অর্থ প্রেরণ করবেন। কিন্তু তার পত্নী বললেন, এখন আমাদের কোনো অর্থ নেই, কিন্তু আপনি চলে গেলে আমার স্বামীও থাকবে না। আপনি কেন বশিষ্ঠ মুনির নিকট যাচ্ছেন না? তিনি পার্শ্ববর্তী গ্রামেই অবস্থান করছেন। অতঃপর তিনি সেখানে গেলেন এবং সেই মুনিকে প্রণতি নিবেদন করে প্রশ্ন করলেন, কেন তার অর্থ এবং সন্তান আদি নেই? বশিষ্ঠ মুনি তাকে বললেন, আপনার পূর্বজন্মে আপনি এক শূদ্র ছিলেন, আপনার অনেক অর্থ ছিল, কিন্তু আপনি বেশ কৃপণ ছিলেন এবং আপনার স্ত্রী ও সন্তানদের কিছুই দিতেন না। তাই আপনি বিত্তশালী হওয়া সত্ত্বেও তারা দারিদ্র্যে দিন অতিবাহিত করছিল। আপনি হঠাৎ করেই দেহত্যাগ করলেন এবং আপনার সকল অর্থ এক গর্তে লুকিয়ে রাখায় আপনার স্ত্রী সন্তান আদি জানতে পারেনি কোথায় অর্থ, এবং তারা সেই দরিদ্র অবস্থাতেই দেহত্যাগ করলেন। তাই আপনার সন্তানও নেই, অর্থও নেই। তবে তিনি কিভাবে ব্রাহ্মণ হলেন? সেই ঋষি বললেন যে বৈশাখ মাসে কেবল তিন দিন আপনি বৈষ্ণবদের সেবা করেছিলেন, তাই আপনি ব্রাহ্মণ হয়েছেন। সেই ব্যক্তি প্রশ্ন করলেন, কিভাবে তবে সম্পদ ও সন্তান ফিরে পাব? মুনি বললেন, কেবল তিন দিনে যদি আপনার ক্ষেত্রে কাজ করেছে, এখনও বৈশাখ মাসের সাত দিন বাকি, এই সুযোগ গ্রহণ করুন। তাই কেবল সাত দিন বৈষ্ণব সেবার দ্বারাই তিনি অর্থ এবং সন্তান আদি প্রাপ্ত হলেন। শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ এই বৈশাখ মাস প্রসঙ্গে উল্লেখ করেছেন, অনেকেই বৈশাখ মাস পছন্দ করেন, কেননা তা কর্মকাণ্ড অনুসারে অভীষ্ট ফল প্রদান করেন। তাই এটি আপনার উপর, আপনি কি করতে চান, আপনি পূর্ণ উদ্যমে কৃষ্ণ ভাবনা অনুশীলন করতে পারেন।
তো এই বৈশাখ মাসে আপনারা প্রতিদিন কি কি করবেন? এই বৈশাখ মাসে অবশ্যই প্রাতঃস্নান করার চেষ্টা করবেন। পবিত্র নদীতে সম্ভব না হলে গৃহেই স্নানাগারে আপনারা তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করবেন। ভোর তিনটা থেকে ভোর ছয় ঘটিকার মধ্যে আপনারা স্নান করবেন। মঙ্গল আরতি করতে পারেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করতে পারেন, ভগবানের সেবা পূজা, ভগবানের অর্চন, আরতি, ভোগ নিবেদন প্রভৃতি করবেন। বাড়ির সকলে মিলে ভগবানের চরণ কমলে প্রতিদিন তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করে প্রার্থনা করবেন। এবং চেষ্টা করতে পারেন এই বৈশাখ মাসে আমিষ আহার বর্জন করার। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা এই বৈশাখ মাসে আমিষ বর্জন করতে পারেন, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন বা অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন। এবং এই বৈশাখ মাসে তুলসীতে জল দান করবেন, তুলসী সেবা, তুলসী প্রদক্ষিণ করবেন। বৈশাখ মাসে তুলসীতে জল দানের অনেক মাহাত্ম্য রয়েছে, এই সম্পর্কে আমাদের চ্যানেলে বিস্তারিত আরেকটি আলোচনা থাকবে। তো বৈশাখ মাসে সকাল বিকাল তুলসীতে জল দান করতে পারেন এবং জলধারা দান করতে পারেন সকাল থেকে বিকেল পর্যন্ত। শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবদেরকে ভোজন করাতে পারেন, দান করতে পারেন, অন্নদান, বস্ত্রদান, জপ প্রভৃতি দান, তিল ঘি দান করতে পারেন ভগবানের সেবার জন্যে, বা কোনো শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করাতে পারেন বা দান করতে পারেন। এবং শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত বা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ পাঠ বা শ্রবণ করতে পারেন। এই বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়া রয়েছে, তো সেই কারণে একুশ দিনব্যাপী চন্দন যাত্রা মহোৎসব রয়েছে। সেই চন্দন যাত্রা মহোৎসবে আপনারা অংশগ্রহণ করতে পারেন, ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করতে পারেন। অর্থাৎ এই পুরো বৈশাখ মাসে আপনারা প্রাতঃস্নান, ভগবানের সেবা পূজা, অর্চন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ, তুলসীতে জল দান, বেশি বেশি হরিনাম জপ, কীর্তন, শাস্ত্র অধ্যয়ন, বৈষ্ণব সেবা প্রভৃতির মাধ্যমে আমরা ভগবানকে সহজেই সন্তুষ্ট করতে পারি, ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারি। কারণ বারোটি মাসের মধ্যে বৈশাখ মাসও ভগবানের অন্যতম অধিক প্রিয়। ধন্যবাদ সবাইকে বৈশাখ মাসের মাহাত্ম্য এবং বৈশাখ মাসে কী কী করা কর্তব্য এই বিষয়ে শ্রবণ করার জন্য। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।